আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখায় দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন, টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলা থেকে শুরু করছি। একজন প্রবাসী ভাই, তার বিরুদ্ধে একটি সংবাদ প্রচার হয়েছে, সেটির প্রতিবাদ দিতে এসেছে এবং সে যে নিরপরাধ সেটি চ্যালেঞ্জ করতে এসেছে অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলা। আমরা শুরুতেই ভাইয়ের পরিচয় নেব। ভাই একটু পরিচয় দেন, আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম হাসান, বাবার নাম হাসিম আলী, বাড়ি তোরাবগঞ্জ,
বাবার নাম? বাড়ি? কোন থানা?
টাঙ্গাইল সদর থানা।
সদর থানা, জেলা টাঙ্গাইল, আর যার ব্যাপারে আসছেন তার নাম কি?
হ্যাঁ, জেলা টাঙ্গাইল। যার ব্যাপারে আসছি তার নাম নুরনবী। সৌদি, আমি অফিসের মাধ্যমে সৌদি পাঠাই পানির কোম্পানিতে। পানির কোম্পানিতে সে লোক কাম করছে, 2 মাস কাম করার পরে এই লোক পলাতক হয়েছে। পলাতক হয়ে আমার নামে নিউজ দিছে জানি আমি বলে গুম করছি, মাইরা ধইরা আরে চোখ বাইন্দা আটকে রাখছি। যে ব্যক্তিরে চোখ বাইন্দা আটকে রাখি, হে ব্যক্তি রান্না বান্না করে কেমনে, রান্না বান্না করতেছে, হে ব্যক্তি রান্না বান্না করতেছে অথবা টিকটক করে অথবা মা ও বাপ সবার সাথে এ যোগাযোগ করতেছে, অথবা ওই গ্রামের রাজীব, মিলন, দুলাল এরা কইছে কম্বল টম্বল নয়া সবকিছু পলায়া নিয়ে গেছে।
একটু ক্লোজ দেখাও, একটু ক্লোজ দাও। মানে রান্না বাড়ি যে করতেছে সেই ওর নাম কি?
ওর নাম হইলি নুরনবী, যে রান্না করতেছে ওর নাম নুরনবী, আর ওর পাশে মিলন, বাড়ি তোরাবগঞ্জ।
মানে নুরনবীকে আপনি বিদেশ পাঠাইছিলেন,
নুরনবীরে আমি বিদেশ পাঠাইছি, ওর হাতে চুক্তি পানির কোম্পানিতে নুরনবী কাম করব। ওর স্বাস্থ্য ভাই থাকে রাজীব, রাজীবের হান্ডারে ও বইটা দিশাল, রাজীবের হান্ডারে কাম করছে। তারপরে 2 মাস কাম করার পরে বেতন পাওয়ার পরে ও পলাতক হয়েছে। ওরে তারপরেও আমি 100 টাকা দিছি, যেদিন পলাইছে 100 টাকা তারপরেও দিছি।
মানে পলানোর জন্য 100 টাকা দিছিলেন।
100 টাকা ও চাইছে যে আমার 100 টাকা দেন, পরে আমি দিছি, পরে সেই টাকা দিয়া পলাইছে। সব মানুষ ডিউটিতে, আমি জানতাম না জানি ও পলাইবো।
আপনি কি জানতেন যে পলাবো?
ও 2 মাস ধরে কাম করছে, টিকটক করতেছে সব।
মানে তখন আপনি কোথায় ছিলেন?
তখন আমি বাংলাদেশে বাড়িতে,
কিভাবে টাকা 100 টাকা দিলেন?
আমি 100 টাকা দিছি, বিকাশের মাধ্যমে 100 টাকা দিছি।
এটাকে
এটার নাম হলি রাজীব, নুরনবীর হলি স্বাস্থ্য ভাই রাজীব।
মানে ওর নুরনবীর চাচাতো ভাই। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা দেখাচ্ছি সেই নুরনবীর চাচাতো ভাই রাজীবকে দেখতে পাচ্ছেন এবং এই মাঝখানে যে সেটাই কিন্তু নুরনবী, নুরনবীকেও দেখতে পাচ্ছেন। আমরা সেই রাজীবের সাথে কথা বললে অনেকটা বুঝতে পারবো যে নুরনবীর বর্তমান কি অবস্থা।
এই যে ওকে চোখ বেঁধে গুম করে রাখা হয়েছে এমন অভিযোগ আপনার বিরুদ্ধে, ওকে সৌদি পাঠিয়েছিলেন, সেটা কি বৈধভাবে না অবৈধভাবে?
বৈধভাবে মেন পাওয়ার হইয়া বৈধভাবে গেছে। ভিসা হলে আর লোড, লোড আর লোড, আর ও কাম করছে ড্রাইভারের সাথে পানি দিত।
ওইরকম কোনো ডকুমেন্টস আছে যে ও
হ্যাঁ, ওই রকম ওর ডকুমেন্ট আছে, ও পানি দিত।
যে যাওয়ার পরে সেই
এই যে এ গাড়িতে থেকে ও পানি দেয়, প্রতি দোকানে দোকানে পানি দিয়ে দেয়। ওর সাথে তোরাবগঞ্জের মিলন আছে, আর পাকিস্তানি আছে, আর নুরনবী আছে।
এটা ড্রাইভার? সুপ্রিয় ভাই বোনেরা, সেই নুরনবী যখন বিদেশ যায়, একই এলাকার ওরা, তাই না?
হ্যাঁ, একই এলাকার।
একই এলাকার ওরা কিন্তু রয়েছে। অতএব ওদের কাছ থেকে আমরা জানতে পারবো যে আসলে নুরনবী যাবার পর কোন অবস্থানে ছিল। তো এখন আপনার উপরে যে অভিযোগ যে ওকে গুম করে
ওরে গুম করে নেয় নাই, ইলিয়াসের কাছে সহজ ইচ্ছা মতো গেছে। ওর চাচা শ্বশুর রাজি, নুরনবীর চাচা শ্বশুর হলে ইলিয়াস, ইলিয়াসের কাছে ও গেছে।
ইলিয়াসকে চাচা শ্বশুরের কাছে
সব মানুষ ডিউটিতে গেছে, ও কম্বল টম্বল নিয়ে ও পলাতক হয়েছে।
বলাতো, তাহলে ইলিয়াস ভাইয়ের কাছে কি আপনার কোনো মাধ্যমে লোক পাঠাইতে পারবেন যেখানে থাকে?
ইলিয়াসের কাছে ঠিকানা দিলে ও যে যে জায়গায় আছে, সৌদির যে কোনো জায়গায় আছে, আমি ওরে পুরোনো কোম্পানিতে আবার কাজ দিব, ওর ঠিকানা দিক আমার।
আচ্ছা, আপনি কি মানে আপনি যে লোক বিদেশ পাঠান এটার বৈধতা কতটুকু?
এটা বৈধতা মানে আমি লোক পাঠাইছি, বৈধতা ম্যান পাওয়ার হয়ে গেছে, কন্ট্রাক্ট ফর্ম আছে, সরকার বদীয় সিগনেচার আছে, সবকিছু আছে। এইভাবে ও বিদেশ গেছে।
মানে আপনি যে পাঠান আপনার বৈধতাকে
হ্যাঁ, আমি অফিসের মাধ্যমে আমি দিছি।
অফিসের মাধ্যমে দিচ্ছেন,
হ্যাঁ, আমি কোনো না, ওই কোম্পানি কইছে আমার দুইটা লোক লাগবো, আমি ওইভাবে পাঠাইছি অফিসে। আমার নামে কেন?
অফিসের মাধ্যমে। যখন আপনি ও যখন এই যে ওকে পাওয়া যাচ্ছে না, তখন আপনি কোথায় ছিলেন?
হ্যাঁ, আমি বাংলাদেশি তো। হ্যাঁ, না সৌদি না।
তখন আপনি সৌদি ছিলেন না
ও 2 মাস কাজ করার পরে আজ 5 দিন ধরে বলতেছে জানি ওরে পাওয়া যায় না।
5 দিন ধরে।
হ্যাঁ, 5 দিন ধরে।
আচ্ছা, ইলিয়াস ভাইয়ের বাড়ি কোথায়?
ইলিয়াস ভাইয়ের বাড়ি হইলে ওর চাচা শ্বশুরের বাড়ি কোনে তা বলতে পারবো না আমি।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা সেই ইলিয়াস ভাইয়ের বাড়িতে গেলে তার পরিবারের সাথে কথা বললে জানা যাবে যে ইলিয়াস ভাইয়ের কাছে সেই নুরনবী রয়েছে কিনা। তবে একটি অভিযুক্ত ব্যক্তি কখনোই দায় এড়াতে পারে না। আমরা সেই ভাইয়ের মাধ্যমে সেই নুরনবীকে যাতে খুঁজে পাওয়া যায় সেটুকু চেষ্টা করা হবে। আর ইচ্ছাকৃতভাবে যদি পালিয়ে থাকে সেটি প্রমাণ হলে এই যে হয়রানি তাকে করা হচ্ছে, গুম কিংবা চোখ বেঁধে রেখেছে, এই যে একটি কথা বলে একটি নিজের এলাকায় যে একটি দাঙ্গা ফ্যাসাদের সৃষ্টি করেছে, এর জন্য কিন্তু তার পরিবার দায় এড়াতে পারবে না।
হ্যাঁ,
আমরা যাব সরাসরি সেই নুরনবীর বাড়িতে, আমরা সেই মা বাবার কথা। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু সেই নুরনবীদের বাড়িতে যাব, তার মা বাবার কথাও নিব, কেন সেই গুম এবং চোখ বেঁধে রেখেছে। আচ্ছা, এই যে এটা বলে, এটাকে তাকে চোখ বেঁধে গুম করে রেখে আপনার কোনো টাকা পয়সা দাবি করছে, এই ধরনের কথা কি তারা বলতেছে?
না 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 না, আমি গুম করি নাই, হেরা কইতেছে গুম করছে, খুন করছে। আবার বলে নুরনবী লাইভে লাইভে কইতেছে জানি আমি যে কত টাকা যাইছি তার সাথে আমার ডাবল টাকা দিয়ে আমার দেশে নি। ও পলাতো থাকে, কিভাবে ও লাইভে আহে? ওর কাছে মোবাইল নাই নাই, তাহলে লাইভে আইলো কেমনে? গুম হইলে তো মোবাইল টোবাইল সব কাইরা নিব। ওর বাপে বলছে রাত 12টার সময় চাল আমার বাড়িতে আয়া বলছে জানি এটা মীমাংসা করেন, আমাকে কিছু টাকা দিয়া এটা মীমাংসা করেন, ও জেনে আছে হেনে ভালো থাকবো।
ও, এটা মানে যেখানে আছে ওখানে রাখতে চাইতেছে আপনার,
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি জানি কোম্পানিতে ও গেছে, ওই কোম্পানিতে আবার ফেরত আউক। কোম্পানি আমার উপর চাপ দিছে জানি এই লোক কোম্পানিতে আয়া কাজ করে কেন পলাইলো।
ও সে কোম্পানি থেকে আপনাকে চাপ দিছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যেহেতু তারা কিছু টাকা পয়সা দিয়ে আপোষ হতে চায়, অবশ্যই তাহলে তার সাথে যোগাযোগ আছে। এখানে গুমের বিষয়টি হয়তো মিথ্যা হতে পারে, সেটা আইন শৃঙ্খলা বাহিনী দেখবে। তবে আমরা সরজমিনে যাব, আমরা সেই নুরনবীর মা বাবার সাথে কথা বলবো। আমরা চেষ্টা করবো সেই সৌদি আমার যারা ফলোয়ার ভাই বোনেরা রয়েছেন, ফেসবুক এবং ইউটিউবের সাবস্ক্রাইবার ভাইরা, তাদের মাধ্যমে প্রায় 10-15টি দেশের প্রবাসীদের বিভিন্ন সমস্যা নিয়ে আমি কাজ করি, তাদের মাধ্যমে সমাধান হয়, তাদের সহযোগিতায়। আমি সৌদি প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করি, আমার যারা সৌদি প্রবাসী ভাই এবং বোনেরা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে হাসান নামের যে ব্যক্তি, সেও একজন সৌদি প্রবাসী, তার উপর যে অপবাদ, চোখ বেঁধে গুম করে রেখেছে নুরনবী নামের একটি ছেলেকে, সেই নুরনবীর ব্যাপারে তথ্য পেতে সেই সৌদি প্রবাসী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি। দেখা মাত্র আপনারা অপরাধ প্রকাশ চ্যানেলে ফোন দিবেন। ফোন নাম্বার হলো 01781289261, এটি হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে ওকে দেখা মাত্র একটু ভিডিও করেও যদি পাঠান, তার মা বাবাকে আমি সান্ত্বনা দিতে পারবো। আচ্ছা ভাইয়া, কোন কোম্পানিতে থাকতো সৌদি আরব, একটু পরিচয় দেন। আপনি যে ও যেখানে গেছে ওই পরিচয় দিতে পারবেন? সৌদি আরব কোন জায়গায়?
ও থাকতে হইলে মদিনায়, মদিনায় পানির কোম্পানি, ওই
মদিনায় থাকতো। কোম্পানির নাম বলতে পারবেন?
নাম তো আছে,
এটা এদিক করে।
হ্যাঁ,
সুপ্রিয় ভাই বোনেরা দেখতে পাচ্ছেন মদিনা এই পানির কোম্পানিতে চাকরি করতো নুরনবী। যে নুরনবী তার
এই যে পানিও
যে নূরনবী তার চাচা শ্বশুরের সাথে নাকি একটু ভালো বেতনে কাজ পেয়ে নাকি চলে গেছে, এমন কথা হাসান ভাইয়ের। এবং যে কোম্পানিতে চাকরি করার কথা সেই কোম্পানির কাজ কিন্তু সে করতেছে, অলরেডি দেখা যাচ্ছে। তো আমরা সেই ইলিয়াস ভাইয়ের পরিবারের মুখোমুখি হবো। ইলিয়াস ভাইয়ের সাথে আমরা ফোনে কথা বলে তার কাছেও কিছুটা জানার চেষ্টা করব যে নুরনবীর কি অবস্থা। আর কিছু বলবেন?
না না, আর কিছু বলবো না। তো আমি এর বিচার চাই, আমি কিসের মিথ্যা অপবাদ দেওয়ার আমি বিচার চাই। এটাই আপনার কাছে সকল মানুষের কাছে আবেদন, মিথ্যা বিচার চাই।
ধন্যবাদ। তার বিরুদ্ধে গুম এবং চোখ বেঁধে রেখেছে এমন একটা নিউজ প্রচার হয়েছে। আমরা তার মুখের চ্যালেঞ্জ শুনলাম এবং পরবর্তীতে আমরা দেখানোর চেষ্টা করব যে নুরনবীর কি অবস্থা। তবে আল্লাহ নুরনবীকে ভালো রাখুক, সবাই দোয়া করবেন। মা বাবার মনের আশা, ছেলে বিদেশ যাবে, সংসারের উন্নয়ন হবে, এলাকায় সুনাম হবে, দেশের উন্নয়ন হবে, সেটি যাতে বাস্তবায়ন হয়। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন 01781289261। আমরা যাব দ্বিতীয় পর্বে সেই নুরনবীদের বাড়িতে। ধন্যবাদ সবাইকে।